আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Toma Motors থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা আমার পিছনে মিনি পিকআপ দেখতে পাচ্ছেন। মিনি পিকআপগুলো কিস্তির মাধ্যমে কিভাবে লোনের মাধ্যমে নিতে পারবেন এই নিয়ে বিস্তারিত বলবো। এবং জাপানি গাড়ি আপনি কিন্তু Toma Motors থেকে কিস্তির মাধ্যমে নগদ এবং সহজ কিস্তিতে ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা ভিডিও শুরু করি। তো আমার পিছনে একটি ইসুজু ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে ইসুজু ইএলএফ মডেলের, 11 ফিট বডি, 11 ফিট বডি, ডাবল চাকা, 11 ফিট গাড়ি, ইসুজু ব্র্যান্ডের। তো এই গাড়িটা আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তিতে দুইভাবেই নিতে পারবেন। আমি দামটা অবশ্যই বলবো, সম্পূর্ণ ভিডিও দেখুন। তিনটার দাম আজকে আমি বলে দিব। ওই দুটো এখনো রঙের কাজ চলতেছে, এটা কিন্তু কমপ্লিট গাড়ি, এটা রঙের কাজ হবে না। ওই দুটা কিন্তু রঙের কাজ চলতেছে। ওই দুটা রঙের কাজ শেষ হলে আমি ওই দুটা নিয়ে ভিডিও নিয়ে আসবো, তারপর আমি আপনাদের ভিডিওতে দেখাই এবং ভিডিওর লাস্টে কিন্তু আমি দাম বলে দিব। অবশ্য দাম এবং কিস্তির মাধ্যমে নিতে হলে যে ডাউন পেমেন্ট দিতে হবে সবই আমি বলবো। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। মনে এদিকে আসো। তো এটি হচ্ছে, একটু দূর থেকে দেখাও, এটি হচ্ছে ইসুজু, এটাও কিন্তু ইসুজু, এটা ইসুজু ইএলএফ মডেল, এটা এনএইচআর, ইসুজু এনএইচআর মডেল, যেটির ইঞ্জিন হচ্ছে 4JB2, 4JB2 engine. এটা হচ্ছে 10.5 ফিট, 10.5 ফিট, 6 চাকা বিশিষ্ট, কোনো কাজ নাই, শোরুম কন্ডিশন গাড়ি, শোরুম থেকে শোরুম ডেলিভারি নিতে পারবেন, কোনো রকম কাজ নাই। আজকে নিয়ে আজকে ভাড়া মারতে পারবেন। আমি কিন্তু অলরেডি বডিতে কালার করতেছি, তো আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু বডিতে কালার করতেছি, মিস্ত্রি কিন্তু কালার করতেছে, কেবিনও কিন্তু কালার হবে, যেটা ডোকু কালার, অরিজিনাল কালার হবে, একদম শোরুম কন্ডিশন হয়ে যাবে, গাড়ি চিনতেই পারবেন না। তো এটা কিন্তু চাইলে আমাদের থেকে নগদ এবং সহজ কিস্তিতে ক্রয় করতে পারবেন। এই পাশে আরেকটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও, দূর থেকে দেখাও একটু গাড়িগুলো। এটি হচ্ছে ইসুজু এনএইচআর, এটাও সেম মডেল, এটা হচ্ছে ইসুজু এনএইচআর মডেলের গাড়ি, যেটি হচ্ছে 6 চাকা বিশিষ্ট, ইসুজু 4JB1 engine এবং বডি হচ্ছে 10.5 ফিট। বডিতে দেখেন আস্তর মারা, এগুলো কিন্তু কালারের কাজ চলবে, একদম শোরুম কন্ডিশন হয়ে যাবে। আর এটি হচ্ছে কিস্তিতে এবং নগদে দুইভাবেই নিতে পারবেন, 6 চাকা বিশিষ্ট, ইঞ্জিন হচ্ছে 4JB1 যেটা বললাম। আর নাম্বার কিন্তু আপডেট আছে, এটা হচ্ছে ভোলার নাম্বার, নাম্বার আপডেট আছে, সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, আজকে নিয়ে আজকে ভাড়া মারতে পারবেন, একবার শোরুম কন্ডিশন করে দেওয়া হবে, কেবিনও কালার হবে, অরিজিনাল কালার করা হবে। যে আমার এখানে যে তিনটা গাড়ি দেখতে পাচ্ছেন, তিনটা গাড়ি কিন্তু আমরা কিস্তির মাধ্যমে ক্রয় করতে পারবেন এবং ক্যাশ টাকাও ক্রয় করতে পারবেন। ক্যাশ টাকা নিলে ডিসকাউন্ট আছে এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশের নাগরিক হলে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। কিছু ডকুমেন্ট দিতে হয়, ডকুমেন্টটা জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো চলুন আমি দাম সম্পর্কে কথা বলি, ক্যামেরাটা আমাকে দাও।
এই যে আমি প্রথম থেকে দেখাই, এই যে এটা হচ্ছে ইসুজু, এটা হচ্ছে ইসুজু ইএলএফ গাড়ি। দেখুন এটা ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি, অনেক সুন্দর এটি গাড়ি। এটা কিন্তু কালার করা হবে না, এটা কালার মোটামুটি ঠিক আছে। তো এটা আপনারা ক্যাশ টাকা এবং কিস্তিতে দুইভাবেই নিতে পারবেন। এই যে দেখেন, এটা 6 চাকা বিশিষ্ট, বডি কিন্তু 11 ফুট বডি, ভিতরের ডেকোরেশনও ফুল ফ্রেশ আছে, আপনার ড্যাশবোর্ডও ফুল ফ্রেশ আছে, মিউজিক সিস্টেম থেকে শুরু করে সব কিছু কিন্তু ওকে আছে, চাকাগুলোও নতুন অবস্থায় আছে। তো আপনারা চাইলে জাপানি গাড়ি নগদ এবং সহজ কিস্তিতে নিতে পারবেন Toma Motors থেকে। তো এটির দাম যদি কিস্তিতে নেন, এটার দাম পড়বে 8,50,000 টাকা এবং ডাউন পেমেন্ট পড়বে 50%, দামের ওপরে অর্ধেক টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা 6 মাস, 1 বছর অথবা 1.5 বছরে পরিশোধ করতে পারবেন। এই যে এটি হচ্ছে ইসুজু এনএইচআর, এটা কিন্তু আমি বলছি কালারের কাজ চলতেছে। দেখুন মিস্ত্রি কিন্তু পিছনে বডিতে কালারের কাজ চলতেছে এবং কেবিনও কিন্তু কাজ করা হবে, যে কালারের কাজ চলতেছে কেবিনও কাজ করা হবে। যে এটা কিন্তু একদম ফ্রেশ, এটা মিউজিক সিস্টেম টিস্টেম সবকিছু ওকে আছে, একদম ফ্রেশ কোয়ালিটির একটি গাড়ি। তো এটা কিন্তু কেবিন কালার হবে, অরিজিনাল কালার করা হবে। এটি আপনার 10.5 ফুট গাড়ি, পিরোজপুরের নাম্বার। তো এটা নিতে চাইলে আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন। এটির দাম পড়বে 8 লক্ষ টাকা, এটার ডাউন পেমেন্ট দিতে হবে 3,50,000 টাকা। এই পাশে একটি এনএইচআর মডেলের সেম গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোলার নাম্বার। তো এটির দাম পড়বে, আপনারা যদি কিস্তিতে নিতে চান তো এটির দাম পড়বে, এটাতে একদম ফ্রেশ কোয়ালিটির ভিতরে, এটা হচ্ছে 8,60,000 টাকা, ডাউন পেমেন্ট করতে হবে 4,20,000 টাকা। বোলার নাম্বার কিন্তু আপডেট আছে। এগুলো কিন্তু, এটাও কিন্তু কেবিন অরিজিনাল কালার হবে, বডি অলরেডি কালার চলতেছে, কালারের কাজ, বডি শেষ হলে আপনার কেবিনের কাজ হবে। আর কেবিনটা মন ধরো, মোবাইলটা ধরো। আর এই কেবিনগুলো আমি যেটা বলছি, কেবিন কিন্তু ফুল অরিজিনাল জাপানিজ কালার করা হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু একদম শোরুম কন্ডিশন করে দেবো আমরা। কেবিন থেকে শুরু করে কেবিনের ভিতরের ডেকোরেশন সব কিছু কিন্তু আমরা কাজ করব। তো যারা বাংলাদেশে যারা প্রবাস থেকে আসছেন, একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আমি বলবো আপনারা আমাদের থেকে Toma Motors থেকে কিস্তির মাধ্যমে জাপানি গাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমরা সমগ্র বাংলাদেশে গাড়ি ডেলিভারি থেকে দিয়ে থাকি। আপনার যেখানে যে প্রান্তে হোক না হন না কেন, বাংলাদেশের নাগরিক হলে আমাদের থেকে কিস্তির মাধ্যমে লোনে গাড়ি নিতে পারবেন। আজকে বৃষ্টির দিনে কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি, আশা করি আমাদের লাইক করবেন এবং শেয়ার করবেন। এই দেখুন বৃষ্টির মধ্যেই কিন্তু আমাদের, আর আমাদের ঠিকানাটা বলে দিই, Toma Motors, Chakaria Fashiakhali রাস্তার মাথা, কক্সবাজার যাওয়ার 65 কিলো আগে, কক্সবাজার মেইন রোডের পশ্চিম সাইডে। এই দেখেন এই কক্সবাজার মেইন রোড, এটার পশ্চিম সাইডে। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি আপনারা পাবেন। এখানে টাটা আছে, এপাশে হিনো আছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।